আপনার সন্তানকে কিভাবে ভালো বানানো যায়, সমাজের অন্যায় থেকে কিভাবে দূরে রাখানো যায়, নেশাগ্রস্ত এটা থেকে কিভাবে দূরে রাখা যায়, আলেমরা নিঃস্বার্থভাবে চেষ্টা করে, তারপরে হুজুরা ভালো না। কদিন আগে পত্রিকায় রিপোর্ট আছে, টিভি চ্যানেলে খবর আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনকালীন সময়ে ভোট চাওয়ার জন্য সবচেয়ে বেশি যে দুইটা কাজ করা হয়েছে, এর মধ্যে একটা হইল টাকা বিলানো হয়েছে, আর একটা হইল নেশাদ্রব্য বিলানো হয়েছে। নাউজুবিল্লাহ বলেন। এটাও তো শিক্ষা প্রতিষ্ঠান, এটা আমার কথা না তো, পত্রিকার কথা, অনলাইনের কথা, মিডিয়ার কথা। সবচেয়ে বেশি যেটা কাজ করা হয়েছে এটা হইলো টাকা বিলানো হয়েছে, আর কি নেশাদ্রব্য, মাদক দ্রব্য বিলানো হয়েছে। তাইলে আপনার সন্তান, আপনার ছেলে, আপনার ভাই, আপনার আত্মীয় যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে গর্বের সহিত যাচ্ছে, মাদক কি ফেরেশতারা খায়, জিনভূতে খায়? তারাই ঠিক। এরাই তো, এরাই তো আপনার সন্তানগুলো বলা যায়, বিশ্বাস করা যায়, বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে যদি আপনি রাষ্ট্রীয়ভাবে এটা জানেও কোনো ব্যবস্থা নাই, তাহলে এই রাষ্ট্রের পরিচালনায় আপনি ধর্মীয় অনুশাসন যারা মানে, ধর্মীয় আইন যারা মানতে চায়, বাস্তবায়ন করতে চায়, এদেরকে জীবনে দেন নাই বিধায় আজকে এই দশা। যদি না দেন তাহলে কিয়ামত পর্যন্ত এমনই থাকবে। বুঝাইতে পারছি কথা? আমার কথা কি রাগ করলেন? আমি বলছি ভাই, এই জন্য আপনার পরিবার ধ্বংস। আপনার ছেলে যখন নষ্ট হয় তখন মা তাকে কভার করতে পারে না, তাকে ভালো রাখতে পারে না, বাবা তাকে কথা বানাইতে পারে না। আমাদের কাছে এসে বলে হুজুর কথা মানে না, কি করবো, মানেই না, মানেই না। মনে হয় যেন সে তার কাছ থেকে জন্ম নিচ্ছে, পোলাটা বাবা আর বাবাটা পোলা, এমন মনে হয়। কেন কেন এমন হইল? আপনার সন্তান আপনাকে সম্মান করতেই জানে না, কেন হইল? এটা আপনার ব্যর্থতা, ঠিক না? এই জন্য বাবা হিসেবে সফল বাবা আপনি যদি আপনার সন্তানকে আপনার কথা মানাইতে পারেন, যদি আপনার সন্তানকে এই সমাজের অনৈতিক সমাজের সমাজের অশ্লীলতা থেকে যদি বাঁচাইতে পারেন, তাহলে আপনি সফল বাবা। আল্লাহ যে কথাগুলি বললাম, এই কথাতে আপনাদের কারো দ্বিমত আছে? কেউ রাগ করছেন? রাগ করলে কিছু করার নাই ভাই, এগুলি সমাজের উপকারের জন্য ইমাম সাহেব আছে। আমি না শুধু সকল ইমাম, সমাজের কল্যাণে কোনো কথা না বলতে পারলে ইমামতি করে লাভ নেই, বুঝলেন নাই? এই জন্যে আমাদের এক কবি অনেক আগেই মারা গেছেন, আল্লাহ তাআলা জান্নাত নসিব বলছেন যে কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। আলেম হয়ে লাভ কি যদি সত্য কথা না বলতে পারে? চাকরির ভয় করো যদি ছেড়ে দাও না গদি, কি হবে ধোঁকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোঁকা দিয়ে আল্লাহকে। এজন্য সত্য কথা বলতেই হবে।